আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ফেনী জেলার পরশুরাম উপজেলার নিজকালিকাপুর গ্রামে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটি আজকে দীর্ঘ ১২ বছর ধরে এভাবেই বসে আছেন। ওনার জীবনে একটি দুর্ঘটনায় ওনার সারা জীবনের জন্য কান্না হয়ে দাঁড়িয়েছে। ওনার পরিবারে উনি এবং ওনার বৃদ্ধ মা ছাড়া আর কেউ নেই। কোনো বড় ভাই অথবা কোনো উপার্জনক্ষম সদস্য নেই যাতে ওনার পরিবারের ব্যয়ভারটি বহন করতে পারেন। তো এই মানুষটি আজকে দীর্ঘ ১২ বছর ধরে ঠিক আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন যে হুইল চেয়ার, এই হুইল চেয়ারটিও কিন্তু অনেকের দয়া দক্ষিণার উপর ওনাকে দেয়া হয়েছে। তো এখন বর্তমান সময়ে ওনার জীবন পরিচালনাটা, জীবিকা পরিচালনাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। ফলে উনি আজকে আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে কিছু সাহায্য চাচ্ছেন। এটি উনি আপনাদেরই ভাই, আমাদেরই ভাই, এজন্য আমাদের উচিত ওনাকে কিছু হলেও সাহায্য করা। আজকে ঠিক এক যুগ ধরে উনি ঠিক এভাবে হুইল চেয়ারে বসা এবং কি ওনার প্রাত্যহিক জীবনের যে কাজগুলা সেটাও তিনি নিজে করতে কষ্ট হয় এবং কি উনি নিজের হাতেও খেতে পর্যন্ত পারে না।
নিজের হাতে খাইতেও পারি না আমি,
তো আমরা এখন ওনার থেকে
এই যে আমার এই গাড়ের নিচের অংশই
ওনার সম্পর্কে কিছু জানার চেষ্টা করব যে আপনার কি হয়েছিল আমাদেরকে একটু বলবেন।
ইয়ে হয়ে গেছে। ভাই। আমার এই গাড়ের নিচে পুরাটাই মানে অবশ হয়ে গেছে। আমার আঘাতটা হয়েছিল এই যে গাড়ের স্পাইনাল কর্ড ইনজুরি, এখানে গাড়ে আঘাতটা পেয়েছিলাম আর কি। এই গাড়ে আঘাতটা পেয়েছিলাম। এখন আমি নিজের হাতে খাইতেও পারি না, আমার জনম দক্ষিণী মা আমাকে খাইয়ে দেয়। খুবই কষ্টে জীবনযাপন করতেছি। এখন মানুষের সাহায্য সহযোগিতায় এ পর্যন্ত বেঁচে আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছেন। এখন ভাই আপনারা যদি আমার পাশে দাঁড়ান, আমাকে একটু সহযোগিতার হাত বাড়ান, আমি অনেক খুশি হব। আর আপনাদের জন্য আমি আমার মন থেকে মন খুলে দোয়া করব।
এখন
সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই করি।
আপনারা এখন ওনাকে যেভাবে দেখতে পাচ্ছেন, আল্লাহ ওনাকে যতদিন হায়াত দারাজ করেছেন দুনিয়াতে, ওনার কিন্তু আর সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতি দুঃখজনক হচ্ছে ওনার কিন্তু আর সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে উনি যতদিন বেঁচে থাকবে ঠিক এভাবে বেঁচে থাকতে হবে। তাহলে আমাদের সকলের উচিত ওনাকে সাহায্য করা, যতটুকু আমাদের সামর্থ্য আছে আমাদের উচিত এই ভাইটাকে যদি আমরা প্রতি মাসে আমাদের আয়ের একটি অংশ এই ভাইটির জন্য যদি আমরা প্রেরণ করি, তাহলে হয়তো ইনশাআল্লাহ উনি ওনার বাকি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কারো ওনার সাথে দেখা করার ইচ্ছা থাকে বা সরাসরি এসে তারপর নিশ্চিত হয়ে যদি আপনাদের কোনো সাহায্য করতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন ফেনী জেলার পরশুরাম উপজেলার নিজকালিকাপুর গ্রামে। আশা করি আমরা সকলে মিলে এই ভাইটির বাকি জীবনটা যাতে সুন্দরভাবে কাটাতে পারে, এই জন্য আমরা সকলেই নিজেদের অবস্থান থেকে সচেষ্ট এবং সোচ্চার হব ইনশাআল্লাহ।
তো আপনাদের কাছে আকুল আবেদন, আপনাদের যাদের যতটুকু সামর্থ্য আছে এই ভাইটির দিকে একটু তাকাবেন। আল্লাহর ওয়াস্তে এই ভাইটির দিকে আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন, স্নেহের হাতটি বাড়িয়ে দিবেন এবং অন্ততপক্ষে এই ভিডিওটাকে অন্তত শেয়ার করবেন, যাতে কোনো হৃদয়বান মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং আল্লাহ যাতে তার মনের মধ্যে করুণা সৃষ্টি করেন এবং যাতে সেই ব্যক্তিটা আল্লাহর ওয়াস্তে এই ভাইটিকে কিছু সাহায্য করতে পারেন। অন্ততপক্ষে এই ভিডিওটি শেয়ার করে এই ভাইটির পাশে থাকার জন্য আমি সকলের কাছে আকুল আবেদন করছি, অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আপনাদেরই ভাই, আমার বাড়ি ফেনী জেলা। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আমার মন খুলে দোয়া করব।